সেকেন্ডের মধ্যে। নমস্কার, শুভ সকাল। আজকে 6 জানুয়ারি, 6 জানুয়ারি 2025, আজকে হচ্ছে মঙ্গলবার। আমি যেখানে এই মুহূর্তে উপস্থিত, এটা হচ্ছে চন্দননগর, হুগলি জেলার চন্দননগরে আমরা এসেছি চাউলপট্টি, অর্থাৎ আমরা জায়গাটার নাম হচ্ছে
চন্দননগর লক্ষ্মীগঞ্জ বাজার।
লক্ষ্মীগঞ্জ বাজার চাউলপট্টিতে আদি মায়ের মন্দির। মাকে দর্শন করুন আগে দর্শকবৃন্দ।
প্রায় 300 বছর পুরনো মন্দির,
পুরনো মন্দির। আজকে এই মন্দিরে আপনারা জানেন যে আমরা আদি মা মানে বুঝি যে যেখানে আমরা প্রাক্তনী, মানে আমরা যেটা আদি পুরনো, তাহলে বুঝতে পারলেন যে আমাদের প্রীতম বলে দিল প্রায় বহু পুরনো। সেই মন্দিরে আমি দেখতে পাচ্ছি, একটু দর্শকবৃন্দ আপনাদের দেখতে পাচ্ছি একটা বলির স্থান রয়েছে, বলির স্পট রয়েছে, দেখতে জুম করে দেখাও। এই বলির কোথার থেকে আমরা মনে করি যে মা সন্তানের কখনো রক্ত দেখতে চান না, কিন্তু মা চান সন্তান যদি রক্ত দিয়ে মানুষকে বাঁচায়, মা কিন্তু তাতে খুশি হন, তাই তো? তাই আজকে এমন একজন মানুষকে আমি তুলে ধরবো। আমার ডান পাশে যিনি রয়েছেন তার নামটা নিজেই একটু বলুন।
সুরেশ শর্মা।
সুরেশবাবু, সুরেশ শর্মা। ইনি এই যে ব্লাড ডোনেশন যেখানে হচ্ছে আমি পুরো ঘুরিয়ে দেখাবো, সেই কমিটির মেম্বার, একজন সদস্য। আর আমার পাশে যাকে নিয়ে আজকের এই ভিডিওটা করা, তার নামটা আমি বলবো, তিনি হচ্ছেন আশিস কুমার ভট্টাচার্য। আশিসবাবু হচ্ছেন প্রাক্তন একজন
কর্মচারী,
রেল দপ্তরে কাজ করতেন, অর্থাৎ রেলের কর্মচারী।
অফিস রিটায়ার করেছে।
আচ্ছা, যাই হোক, আজকে ওনাকে তুলে ধরার অর্থ এই কারণে, ওনার বয়স আমি যা জানতে পারলাম 64 প্লাস। আমরা অনেকেই ভাবি যে আমি বুড়ো হয়ে গেছি, রক্ত দেব না, আমার রক্ত তো কাজে লাগবে না। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে সরকারি নিয়মে আগে ছিল 60 বছর পর্যন্ত, এখন বর্তমানে সরকারি নিয়মে 65 ইয়ার্স অবধি হয়েছে। যদি কোনো ব্যক্তি রেগুলার রক্তদাতা হন বা যে ব্যক্তি আর কি সুঠামদের অধিকারী হন। আশিসবাবু, এই যে আশিস ভট্টাচার্য, তিনি আজকে মায়ের মন্দিরে একটু আগেই রক্তটা দান করলেন এবং আজকে এই রক্তদানের পাশাপাশি উনি যে কততম রক্তদান করলেন সেটা আপনাকে আমি বলবো। সেটা হচ্ছে 110 টাইমস, অর্থাৎ 110তম এই মায়ের মন্দিরে আজকে রক্ত দিয়ে দেখিয়ে দিলেন যে 64 প্লাস বয়সও দেওয়া যায়। আজকে মাকে সাক্ষী রেখে আপনাদের প্রত্যেককে বলবো যে দেখুন, একজন প্রবীণ মানুষ, 60-এর ওপরেই আমরা জানি প্রবীণ, সেই প্রবীণ মানুষ যদি প্রতিটা রক্তদানে শিবিরে মাস বছরে তিনি ছুটে যান রক্ত দেওয়ার জন্য, মানুষকে বাঁচানোর জন্য। আর আজকে এখানে এসেছেন এই লক্ষ্মীগঞ্জ বাজারে আদি মায়ের মন্দিরে 110তম রক্তদান। আমরা মায়ের কাছে প্রার্থনা করব যে মা ওনার শরীর স্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করব। আমরা, অর্থাৎ আমরা কারা? আমরা হচ্ছি Nivedita thalassaemia control awareness society. আমাদের কাজই হচ্ছে আমরা রক্তদান সংগঠিত করি এবং সেই রক্তদান থেকে যে রক্তগুলো প্রতিটা, শুধু থ্যালাসেমিয়া পেশেন্ট নয়, যে কোনো মানুষ বিপদে পড়লে এই নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোল ব্যান্ডেলের যারা যে সংস্থা তাদেরকে ফোন করেন, এরা তৎক্ষণাৎ সেই কাজেতে দৌড়ে যান রক্ত মানুষকে বাঁচানোর জন্য। আর আমি থাকি উত্তর কলকাতা শোভাবাজারে। আমি এসেছি, এনাদের সঙ্গে বহুদিন ধরে আছি, প্রচার কাজের সঙ্গে আছি, আমার সঙ্গে ডলি চ্যাটার্জি এসছে। আমি তাই বলবো যে স্যারকে বলবো, স্যার আপনি ওনার হাতে আমার সামনে তুলে দিন, আগে এটা তুলে দিন, দেখুন সার্টিফিকেট, ধরুন হাততালি, বাহ। এবার আপনি মেমেন্টোটা এদিকে ঘুরিয়ে দিন, না এটা আপনি দিন, আপনি দিন, আমি তো সাক্ষী রইলাম, দিন। দেখুন এবার আমি আপনাকে কিছু কথা বলবার জন্য একটু বলবো, জোরে বলতে হবে, একটু ক্লোজ আপে আসুন, এবার আপনাকে বলবেন, বলুন, ছোট করে বড় করে।
আমি উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আজকে সকলকে অনুরোধ করব যে মানুষের প্রয়োজনে রক্তটা যে কতখানি জরুরি, সেই রক্তদান করতে আপনারা কখনো ভয় খাবেন না।
আমাকে দেখে, হ্যাঁ ঠিক আছে,
আমি আমার জীবনের লক্ষ্য একটাই স্থির করেছি যে জীবনে মানুষকে বাঁচানোর জন্যে আমি যেখানে দরকার হবে সেখানে ছুটে যাব রক্ত দিতে। আজ আমি 1980 সাল থেকে রক্ত দিয়ে আসছি, বছরে তিনবার করে, কখনো বছরে দুবার। এইভাবে করতে করতে আজকে আমি এই 64+ বয়সে এসে 110তম রক্তদান করলাম। আদিমা জগদ্ধাত্রীর এই মন্দিরে আজকে আমার 110তম রক্তদান অনুষ্ঠিত হলো। এর জন্যে আমি এই কমিটির কাছে কৃতজ্ঞ রইলাম এবং মায়ের কাছেও আমি কৃতজ্ঞ যে আজকে উনি আমাকে এই সুযোগ করে দিলেন এই মন্দিরে আমার 110তম রক্তদান করার জন্য। আমি এই সঙ্গে যারা থ্যালাসেমিয়া ব্যান্ডেল থেকে এসছেন এবং যে সকল এখানে সুধী দর্শক মণ্ডলী, কমিটির মেম্বার, সকলের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং সকলের দীর্ঘায়ু কামনা করি। আপনারা দলে দলে মানুষ নিজেদের জীবনের রক্ত দিয়ে অন্য মানুষের প্রাণ বাঁচান, যেটা আমি আমার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছি। রক্ত দিতে ভয় খাবেন না, এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন বাঁচাতে পারে। এই লক্ষ্য নিয়ে আমি যেমন এগিয়ে চলেছি, আপনারাও এগিয়ে আসুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তার মধ্যে একটা ছোট্ট প্রশ্ন করি, এখনো আপনার 65 হতে আরো কমাস বাকি আছে, আপনি আবার দেবেন তো?
একদম, আমি যতদিন বাঁচবো, যদি ডাক্তার মনে করে আমার রক্ত নিতে পার, তাতে যদি 80 বছর হয়ে যায় আমি রক্ত দিতে প্রস্তুত।
এরপর চলে আসি এই মানুষটির কাছে, কমিটির একজন, ওনার সম্বন্ধে কি বলেন শুনি। জোরে বলুন, একটু জোরে বলতে হবে, আওয়াজ আসছে।
প্রথমে যখন আমরা আদিমায়ের তরফ থেকে ওনাকে অ্যাপ্রোচ করলাম, ওনাকে বলতে হলো না, উনি আমাদের খুঁজছিলেন যে আমি কার সঙ্গে যোগাযোগ করব। তখন আমাদের এখন মেন উদ্যোক্তা প্রকাশ সামন্ত, ওনার সঙ্গে যোগাযোগ করে উনি রক্ত দিতে চাইলেন। তখন এনার নাম আমরা চাইলাম হেডলাইন করতে, যাতে সবাই জানতে পারে কি রক্ত কতটা দরকার আর কিভাবে উনি ইচ্ছুক হচ্ছেন। তো আদিমায়ের তরফ থেকে আমরা কমিটির তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। আর বাকি আগেও যদি আমরা প্রোগ্রাম করি আপনাকে নিশ্চয়ই ইনফর্ম করব, আসবেন। আর সবাইকে আমাদের তরফ থেকে একটাই আবেদন, রক্তদান করুন, এতে অনেক লোকের জীবন বাঁচে। ধন্যবাদ।
দর্শকবৃন্দ, শুধু রক্তদানই নয়, Nivedita Thalassaemia কন্ট্রোল আপনাদের ব্যানারটা দেখাচ্ছে। আজকে এখানে হেলথ ক্যাম্পও হচ্ছে, বিরাট ভিড় রয়েছে। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু ওনাদের চাউলপট্টির যে ব্যানারটা রয়েছে এবং ক্যাম্পটা ঘুরিয়ে দেখাতে।
চোখে চোখে জল পড়ে। স্ট্যামলো 5 খাই, স্ট্যামলো 5। না, সুগার নেই, তবে এই রিসেন্ট ইয়ে হালকা মানে বর্ডারে ছিল আর কি।
দর্শকবৃন্দ, আপনারা লক্ষ্য করছেন যে কিভাবে ভিড় বেড়েছে। এটা যদিও এই দেখুন, এখানে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, পুরো বাজার এলাকায় বহু মানুষ, অনেক দেরিতে হয়তো অনেকে আসতে পারেন বাজার কর্ম সেরে। চলুন, আপনাদের ব্যানারটা দেখানো হয়েছে, এখানে দেখা রয়েছে, ব্যানারে লেখা রয়েছে চক্ষু পরীক্ষা, প্রেশার মাপা, ওজন মাপা, ইসিজি, রক্তের গ্রুপ নির্ণয়, সুগার টেস্ট ও দাঁত, এতগুলো আইটেম, অর্থাৎ এতগুলো ইভেন্ট রয়েছে এখানে। আপনারা প্রত্যেকেই আসবেন সেবা নেবার জন্য। তাহলে এইটা।